আপনারা যারা ভূ রাজনীতি, বিশ্ব রাজনীতি এবং যুদ্ধ বিগ্রহ নিয়ে খবর রাখেন তারা নিশ্চয়ই জানেন উনিশশো সতেরো সালের রুশ বিপ্লবের সাড়া জাগানো সেই দশ দিনের কথা, যা গোটা বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল। কিন্তু বর্তমান Donald Trump এবং Vladimir Putin বিশ্ব রাজনীতিকে নাড়িয়ে দিতে এমনকি পট পরিবর্তন করতে এক সপ্তাহের বেশি সময় নেননি। এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে পুতিন এবং ট্রাম্প এবং তারা বিশ্ব রাজনীতিকে কোন পথে নিয়ে যাচ্ছে এটি নিয়ে বর্তমানে আলোচনা সমালোচনা চলছে। অনেকেই বলছেন রুশ বিপ্লবের সেই সাড়া জাগানো দশ দিন বর্তমান Donald Trump এবং পুতিন যেসব কাজ করছেন তা সেই দশ দিনের গোটা বিশ্বকে কাঁপানোর যে সময়, সেই সময়কেও হার মানিয়েছে। বর্তমান Donald Trump এবং পুতিন যে বিশ্ব কাঁপাচ্ছে, এই বিশ্ব কাঁপানো শুরু হয় Donald Trump এবং পুতিনের মধ্যে ফোনালাপের মাধ্যমে। যখন Donald Trump এবং পুতিন ফোনে কথা বলেন তখন দুই নেতাই একমত হন যে তারা নতুন করে আবার দুই দেশের মধ্যে সম্পর্ক স্থাপন করবেন এবং বিশ্ব রাজনীতিকে নতুন এক পর্যায়ে নিয়ে যাবেন। এবং রাশিয়ার সাথে যে ইউক্রেন যুদ্ধ, এই যুদ্ধ নিয়েও Donald Trump এবং পুতিনের মধ্যে কথা হয়। তারা দুজনেই চান রাশিয়া এবং আমেরিকার মধ্যে সম্পর্ক সুসংগঠিত করতে এবং আগের পর্যায়ে ফিরে যেতে। এমনকি কিছু কিছু ক্ষেত্রে তারা গততে যেরকম সম্পর্ক ছিল সেই সম্পর্ককেও তারা পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যেতে চান। দুই বিশ্ব নেতার এ ধরনের কথাবার্তার মধ্যেই তখনই বোঝা গিয়েছিল যে রাশিয়া এবং আমেরিকার মধ্যে নতুন কোনো সম্পর্ক তৈরি হচ্ছে। তাদের যে পুরাতন সম্পর্কের অবস্থা, সেই সম্পর্কের বরফ অনেকটা গলতে শুরু করেছে। এরপরেই শুরু হয় মিউনিখ নিরাপত্তা সম্মেলন। এই মিউনিখ নিরাপত্তা সম্মেলনে ইউরোপ আমেরিকার মধ্যে যে ফাটল, সে ফাটল সকলের চোখের সামনে চলে আসে। রাশিয়ার সাথে সম্পর্ক ভালো হওয়ার কারণেই হয়তোবা ইউরোপের সাথে তার সম্পর্ক খারাপ হচ্ছে। এরপরেই সৌদি আরবে রাশিয়া এবং আমেরিকার উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে আলোচনা হয় ইউক্রেনের যুদ্ধ কিভাবে সমাধান করা যায়, কিভাবে শান্তি চুক্তি করা যায় এবং বিশ্বের মধ্যে কিভাবে শান্তি আনয়ন করা যায়। এই উচ্চ পর্যায়ের বৈঠকে তারা দুই দেশেই একমত হন যে কিভাবে শান্তি প্রক্রিয়াকে ত্বরান্বিত করা যায় এবং এর মধ্য দিয়ে বোঝা যাচ্ছে যে আমেরিকা এবং রাশিয়ার মধ্যে সম্পর্ক অনেকটা শীতল হতে শুরু করেছে। এই বৈঠকের আগে এবং পরে ডোনাল্ড ট্রাম্পের কিছু বক্তব্য নিয়ে নেট দুনিয়ায় ঝড় উঠেছে। যেমন Donald Trump বলেছেন যে ইউক্রেন একসময় রাশিয়ার হয়ে যেতে পারে। তারপর তিনি আবারও বলেছেন রাশিয়ার সাথে এই যুদ্ধ শুরু করা জেলেনস্কির মোটেও উচিত হয়নি। সর্বশেষ তিনি জেলেনস্কিকে রাশিয়ার সাথে শান্তি চুক্তি স্থাপনের জন্য তাগাদা দিয়েছেন এবং বলেছেন যত দ্রুত সম্ভব এই যুদ্ধ শেষ করতে হবে। কিন্তু এখানেই শেষ কথা নয়। কেন? তার কারণ হচ্ছে Donald Trump হচ্ছেন ব্যবসায়ী মানুষ, তিনি সবসময় নিজের লাভের জন্যই সব কিছু করে থাকেন। কিন্তু রাশিয়ার সাথে ডোনাল্ড ট্রাম্পের এখানে লাভটা কি হচ্ছে এবং ইউক্রেনকে কেন তিনি দূরে ঠেলছেন, কেন ইউক্রেনের কাছ থেকে তিনি প্রাকৃতিক সম্পদ চাইছেন? তাই রাশিয়ার অনেক দৈনিক পত্রেও সৌদি আরবের এই রাশিয়া এবং আমেরিকার মধ্যে উচ্চ পর্যায়ের যে বৈঠক অনুষ্ঠিত হয়, এই বৈঠকের কথা ছড়িয়ে গেলেও সে দেশের জনগণের মনে অতটা উৎসাহ লক্ষ্য করা যায় না। কারণ কারণ তাদের অনেকেরই মতামত হচ্ছে যে Donald Trump তো ব্যবসায়ী মানুষ, তিনি ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে এসব হয়তোবা করে থাকতে পারেন, কিন্তু এর ফলাফল কতটা কার্যকর হয় এবং শেষ পরিণতি কি হয় সেটির জন্য দু দেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এমনকি অনেক বিশ্ববাসীও এই দুই নেতার দিকে তাকিয়ে আছেন এবং Donald Trump যে একটু খ্যাপাটে টাইপের মানুষ এটা অনেকেই জানে। তিনি যে আলোচনা করছেন, এই আলোচনার যদি কোনো ফলাফল না আসে তাহলে এসব আলোচনার কোনো মূল্য হয় না। এবং Donald Trump কি লাভের পিছনে এসব করছেন সেটাও আমরা জানি না, কিন্তু এটি জানার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। সর্বশেষ পরিস্থিতি হচ্ছে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধে তিনি পুরো দোষ দিচ্ছেন জেলেনস্কিকে এবং বলছেন এ যুদ্ধ তার শুরু করা মোটেই ঠিক হয়নি এবং এ রাশিয়া একসময় ইউক্রেনের হয়ে যেতে পারে। আবার তিনি বলছেন যুদ্ধ যেন দ্রুত বন্ধ করা হয় এবং দুই দেশের মধ্যে শান্তি আলোচনায় তিনি বেশ জোর দিয়েছেন, দ্রুত শান্তি চুক্তি কার্যকর করার জন্য তিনি তাগাদা দিয়েছেন। আজ এ পর্যন্তই, দেখি শেষ পরিণতি কি হয় এবং এই ভিডিওটি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।